আমার ওয়াইফ মেডিকেল স্টাফ, ওনাকে মেডিকেল থেকে বরখাস্ত করে। বরখাস্ত করিলে আমি মামলা দায়ের করি প্রশাসনিক ট্রাইব্যুনালে। তো ট্রাইব্যুনাল থেকে আমার ওয়াইফের পক্ষে রায় আসে যোগদানের জন্য, চাকরিতে পুনর্বহাল করার জন্য। তো সেখানে মেডিকেলে পুনর্বহাল যখন রায় দেয়, আমরা যোগদান করিতে গেলে এই তোফাজ্জল হোসেন আমাদের বিরুদ্ধে
কোন
আমাদের যোগদানের বাধা সৃষ্টি করে। বাধা সৃষ্টি করে সে আমার কাছে মোট পাঁচ লক্ষ টাকা দাবি করে। পাঁচ লক্ষ টাকার মধ্যে আমি তিন লক্ষ আশি হাজার টাকা দিই তাকে। দেওয়ার পরেও সে পণ্য বহাল করে নেয়। আমি প্রশাসনিক ট্রাইব্যুনাল থেকে রায় পাই আপনার এগারোই মার্চ দুই হাজার চব্বিশে। আমি চৌঠা মার্চ দুই হাজার চব্বিশে যোগদান করিলে সেখানে যোগদানপত্র ওনারা জমা গ্রহণ করেন নাই এবং অদ্যাবধি পর্যন্ত আমাকে কোনো ব্যাখ্যা প্রদান করেন নাই। তো মৌখিকভাবে ওনারা বলে যে আমি আমরা আপিল করিব, আপিল করিলে করিলে ওনারা ছয় মাস সময় পাবে। তো ছয় মাস সময় অতিবাহিত করার পরে গত এগারো নয় দুই হাজার চব্বিশে আমি আবার যোগদানপত্র সেখানে জমা দিই। জমা দেওয়ার পরে এই তোফাজ্জল হোসেন আমাকে বলে যে বাকি এক লক্ষ বিশ হাজার টাকা দিয়ে তুমি যোগদানপত্র জমা দাও।
আচ্ছা, এখন ওনার বিরুদ্ধে কি কি অভিযোগ আছে?
তো আমি বর্তমান আমি অসুস্থ, প্যারালাইজড করে আমার প্যারালাইজড রুগী, আমি আমার টাকা দেওয়ার মতো কোনো পরিস্থিতি নাই। আমি তাকে বললে সে আমার সঙ্গে বিভিন্নভাবে গালিগালাজ করে এবং অসৎ ব্যবহার করে। উনি এমনভাবে মেডিকেলে অনিয়ম করে, প্রত্যেক কর্মচারী, অনেক কর্মচারীর সঙ্গে এই ধরনের ব্যবহার করে বিভিন্নভাবে টাকা হাতিয়ে নিচ্ছে। তাহার বিরুদ্ধে তাহার নামে নামে বেনামে বিভিন্ন প্রতিষ্ঠান গড়ে তুলেছে। বগুড়া সদরের ঠনঠনিয়া এলাকায় এক একক নামে পাঁচতলা ফাউন্ডেশনের চতুর্থ তলা কমপ্লিট করিয়াছেন অত্যাধুনিক বিল্ডিং। বগুড়া সদরে জলেশ্বরীতলা অভিজাত এলাকায় কালী মন্দিরের পার্শ্বে সপ্তমতলা বিশিষ্ট যৌথভাবে মুসকান টাওয়ার নামে পরিচিত। বগুড়া সদরের জলেশ্বরীতলা এলাকায় নূর মসজিদের পার্শ্বে সপ্তমতলা বিশিষ্ট যৌথভাবে গ্রিন ভিলা টাওয়ার নামে পরিচিত। বগুড়া সদরে মালগ্রাম এলাকায় সাত শতক সাত শতকের একক প্লট। বগুড়া জেলার নন্দীগ্রামে তার ভয়রা ভাইয়ের এলাকায় দশ থেকে পনেরো বিঘা জমি ক্রয় করিয়াছেন।
ঠিক আছে,
বগুড়া জেলায় আদমদিঘি এলাকায় বিশাল সাইকেলের শোরুম দিয়েছেন।
আমার শ্বশুরটা অভিযোগ করেছিল যে আমার মেয়ে অষ্টম শ্রেণী পাশ করে নাই, এই মর্মে একটা অভিযোগ দায়ের করেছিল।
এই যে আমি আসল জিনিস কথা যাচ্ছি, হ্যাঁ, এখানে বিষয় আছে।
শ্বশুরের সাথে কি নিয়ে ঝগড়া আপনার?
আমার শ্বশুরের সাথে মনোমালিন্য সৃষ্টি হয় যে আমার ওয়াইফ তার প্রথম স্বামীকে ডিভোর্স করিয়ে, জি জি।
তালাক দিছে কে? তালাক দিছে কে?